নমস্কার, topper task আপনাদের সকলকে স্বাগত। আমি prabir rai chaudhuri আপনাদের সাথে। একদম প্রথমে এটা বলে রাখি যে এই ক্লাসটা আট থেকে আশি বছর যে কোনো মানুষের জন্য এই ক্লাসটা তৈরি করা। আপনারা ভেবে দেখুন, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে যে বাচ্চার মা তাকে পড়া পড়াচ্ছে বা যে বাচ্চার বাবা তাকে পড়াচ্ছেন, যে অফিসের কর্মচারী তিনি অফিসে কাজ করতে গেছেন, থেকে শুরু করে আমাদের যে কোনো ভাষাভাষী মানুষ, সেটা হিন্দিভাষী হই, অন্য রাজ্যের মানুষ হই বা আমরা বাঙালি হই, সকলের ক্ষেত্রে একটা সমস্যা খুব কমন, সেটা হচ্ছে ইংরাজি না পারা। আমরা সবসময় সেটাতে অনেক সময় লজ্জাও পাই, অনেক সময় ভয় পাই, এবং এই না পারার সুযোগ নিয়ে আমরা অনেকের কাছে, মানে অনেকে আমাদেরকে ঠকিয়ে দেয় বিভিন্ন রকম কাগজপত্র, বিভিন্ন ধরনের লেখালেখি, যে জিনিসগুলো আমরা অনেক সময় পড়ে তার মানে বুঝে উঠতে পারি না, তার সুযোগ নিয়ে যারা সেটা পারে বা যে খারাপ মানুষ, তারা আমাদেরকে অনেক সময় ঠকিয়ে নেয়। কিসের জন্যে? শুধুমাত্র ইংরাজিটা আমরা পড়তে বা বুঝতে পারি না বলে। আর এই ক্লাসটা আজ থেকে যেটা পরপর আপনাদেরকে সকলের জন্যে, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সকলের জন্য এই ক্লাসটা রাখছি। এই ক্লাসটা শুরু করবার আগে একটা ছোট্ট কথা সকলকে বলে নিই, দয়া করে দেখুন, বেশিক্ষণ তো ধরে তো এর ভূমিকা করছি না, প্রয়োজনীয়তাটা বলছি এবং এর ঠিক পদ্ধতিটা কিভাবে আমরা এগোবো সেইটার একটা ছোট্ট হিন্টস আপনাদেরকে দিচ্ছি। মানুষ এখন খুব অধৈর্য, মানে একদম রেডি জিনিস ঝপ করে ফোন করলাম, টপ করে হাতের সামনে চলে আসলো, এইটাতে এখন মানুষ খুব অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু কিছু কিছু জিনিস ভেবে দেখুন, পরপর না করলে সেটা হয় না। আর সেই পরপর করার দুটো উদাহরণ যদি আপনাদের দিই, সেটা যদি বলি, আপনি ঘরে রান্না করছেন, সেই রান্না করার জন্যে আপনাকে বাজার থেকে জিনিসগুলো এনে আগে জোগাড় করতে হয়, তার সেগুলো সবজিগুলো কাটাছেঁড়া করতে হয়, খোসা ছাড়াতে হয়, তারপর রান্নার বিভিন্ন পর্যায়ে পরপর পরপর হাঁড়ি কড়া, গ্যাস, আগুন ইত্যাদির পরে গিয়ে একটা খাবার তৈরি হয়, তখন সেটা খেতে সুন্দর লাগে। এবং এটাও খেয়াল করুন, তাতে যদি নুন, ঝাল, মিষ্টির পরিমাণ একটু এদিক ওদিক হয়ে যায় তখন সেটা খাওয়া যায় না।
তেমনি বাড়ি তৈরি করতে যান, আগে আপনাকে জায়গা কিনতে হবে, ভিত খুঁড়তে হবে, ইট বালি সিমেন্টের বস্তা নিয়ে আসতে হবে, তারপর একটু একটু করে সেই বাড়িটা তৈরি হয়ে একটা বাড়ি তৈরি হবে। বড্ড বেশি বলে ফেললাম কি? ভেবে দেখুন। কোনো কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করে সেই কাজটা হলে সেটা ফাঁকা থেকে যায়, মানে ভালো হয় না। তাহলে আজকের এই ক্লাসটাতে, ইংরাজির এই ক্লাসে আপনাদেরকে এমন একটা জিনিস বলতে যাচ্ছি, যে জিনিসটা সবাই বলবেন কেন বলছেন, ছোটদের তো দরকারই, বড়দের জন্যও বলছি। দেখুন, যদি যে ভাষাতে আমরা পড়াশোনাটা করলাম সেইটাকে ভালো করে না বুঝি, তাহলে কি একটা বিদেশি ভাষাকে আমরা বুঝতে পারবো ভালো করে? আমরা যদি বাংলা ব্যাকরণকে ঠিকমতো না জানি, তাহলে আমরা ইংরাজি ব্যাকরণকে বুঝবো কি করে? যদি আমরা ভাবতে না পারি যে বিশেষ্য কাকে বলে, তাহলে আমরা নাউন কোনটা কি করে বুঝবো? আমরা যদি বিশেষণ কাকে বলে, কি কি তার মধ্যে আছে, কিভাবে তার বিশেষণকে প্রকাশ করা হয় সেটা না জানি, তাহলে আমরা অ্যাডজেক্টিভ বোঝার সময় বুঝবো কি করে? এবার সরাসরি ডিরেক্ট একটা পদ্ধতিও চালু হয়েছে, আছে, একদম ছোট থেকে english মিডিয়ামে চলে যাও, গিয়ে সেকে অ্যাডজেক্টিভকে অ্যাডজেক্টিভের মতো করেই শেখো, সেটা পদ্ধতিও আছে। আরে শেখার তো হাজারটা পদ্ধতি আছে, যে কোনো রকমভাবেই শেখা যায়। কিন্তু এই ক্ষেত্রটাতে যেভাবে আমি এগোতে চাইছি, সেখানে একটা অনুরোধ থাকছে যে নিজেদের মনের মধ্যে, সেটা যে বয়সের ছাত্রছাত্রী তোমরা হও না কেন বা যে বয়সেরই আপনারা হন না কেন, যে পরপর স্টেপ বাই স্টেপ যেভাবে বলবো অন্তত সেটাকে পরপর ফলো করবেন এবং করো তোমরা, সেটা হচ্ছে দ্বিধা বা লজ্জা না রেখে। আজকে খুব একটা বড় সুবিধা হয়ে গেছে, অফিসে কেউ থাকুক, বাড়িতে কেউ থাকুক, কাজকর্মের বিদেশে মানে কর্মক্ষেত্রে কেউ থাকুক, রাস্তাঘাটে থাকুক, আজকে এই ফোনটা হয়ে যাওয়াতে এই ফোনে অনেক কিছু ডাউনলোড করা যায়। এবং আমি আগামী ক্লাসে একটা দুর্মূল্য বই এতে ডাউনলোড করবার জন্য দেব, সেই বইটাকে পড়তে হবে। তাহলে প্রথমে কি জানছি আজকে? প্রথমে জানছি বাংলা ব্যাকরণের একটা অংশকে আমাদের ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে। বিশেষ্য, যা দিয়ে নামকে প্রকাশ করা হয়, আমি, আমরা, তুমি, তোমরা, সের মধ্যে যা যা কিছু আছে, এই যে যত নাম আছে দুনিয়াতে তা যাকে দিয়ে প্রকাশ করা হয়। আজকের ক্লাসটা বেশি লেন্দি করব না, আমি একটা রূপরেখা দিয়ে দিচ্ছি পুরো জিনিসটার।
তেমনি বিশেষণ, সর্বনাম। এই যে আমার নাম, এই যে আমি আপনাদের সঙ্গে কথা বলছি prabir rai chaudhuri, এবার এই যে আমি বলছি, এই আমিটা হচ্ছে সর্বনাম। তুমি হচ্ছ মানে তুমি বলে হয়তো একটা লোক আছে, সেই লোকটার তুমি সেই নাম, মানে তার নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে সর্বনাম। আকাশটা কেমন? আকাশ একটা কিন্তু বিশেষ্য, কারণ ওটা একটা নাম। কিন্তু আকাশটা কেমন? আকাশটা নীল আকাশ। এই যে নীল, লাল, ভালো, খারাপ, ভয়ঙ্কর, কি সুন্দর, এইগুলো কিন্তু আলাদা। ভয়ঙ্কর, ভালো, এই যে এই যে এই এই জায়গাগুলো রং বা কোনো কিছু গুণকে প্রকাশ করছে, চরিত্রকে প্রকাশ করছে, যে শব্দগুলো যে শব্দগুলো সেই শব্দগুলোকে বলছে বিশেষণ। যে শব্দগুলো আমরা মুখ দিয়ে উচ্চারণ করে আমাদের নামগুলোকে প্রকাশ করি, যে কোনো জিনিসের নাম, আলমারি হোক, বাস হোক, চেয়ার টেবিল হোক, এরোপ্লেন হোক, গাছ হোক, গাছপালা হোক, যা কিছু নাম, সেটা হচ্ছে বিশেষ্য। ইংরাজিতে ওটাকে বলা হচ্ছে নাউন। ইংরেজিতে প্রোনাউনটা তার পরে আসে, কিন্তু এখানে বাংলাতে কি হয়, বিশেষণ, এরপর বিশেষ্যের পরে বিশেষণ, যা দিয়ে ওই নাউনটার বা বিশেষ্যটার দোষ, গুণ, চরিত্র এইগুলো প্রকাশ করা হচ্ছে যে শব্দগুলো দিয়ে। এইটা মাথায় রাখুন, শব্দ, যে শব্দগুলো দিয়ে, সেটা হচ্ছে বিশেষণ, ইংরেজিতে হচ্ছে অ্যাডজেক্টিভ। আসব এর পরের অংশে আসবো। তারপরে হচ্ছে ওই যেটা বলছিলাম যে নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে প্রোনাউন, বাংলায় বলছে সর্বনাম। দেখুন মিল আছে, নাম, নামের পরিবর্তে যেটা বলছে সর্বনাম, নামের পরিবর্তে সর্বনাম। আর ইংরেজিতেও মিল আছে কেমন, নাউন তার আগে একটা প্রো বসে যাচ্ছে, প্রোনাউন। সে, তুমি, ও, তারা, এইগুলো হচ্ছে সব সর্বনাম। এ বাদে অব্যয়, সর্বনাম অব্যয়, বাংলাতে, বাংলার পরপর আসছি, অব্যয়, আহ, উহ, এই যে হুররে, কি সুন্দর, এই সমস্ত নানান ধরনের, এছাড়া বিভিন্ন ধরনের অভিব্যক্তি আছে যার কোনো ব্যয় হয় না, ওই ওর মধ্যেই রয়েছে, যেটা কোনো ব্যয় হয় না, যে শব্দগুলো, সেটা হচ্ছে অব্যয়। আর থাকছে ক্রিয়া, ইংরেজিতে যেটা ভীষণ ইম্পর্টেন্ট গ্রামারে লাগবে, সেটা হচ্ছে ক্রিয়া, যা যে শব্দগুলো দিয়ে আমরা কাজ করা বোঝাচ্ছি, যে কোনো কাজকে যে শব্দ দিয়ে বলা হচ্ছে, খাওয়া একটা কাজ, চালানো, গাড়ি চালানো একটা কাজ, পড়া একটা কাজ, এমনকি ঘুমানোও একটা কাজ। এই যে কাজের যে শব্দগুলো সেটাকে বলছে ক্রিয়া, আর ইংরেজিতে তাকে বলছে ভার্ব। এ বাদে ইংরাজির আর বেশ কয়েকটা পার্ট আছে, সেটা পরে আসছি। এখন এই অংশগুলো বোঝবার আগে আপনাদের সবাইকে বলছি, ছোট বাচ্চাদের তো বলছি, উঁচু ক্লাসের সবাইকে বলেছি না, এই ক্লাসটা আট থেকে আশি, তাদের একটা জিনিস বলছি, সেটা হচ্ছে ইংরাজি অ্যালফাবেট, অক্ষর। বাংলায় যেটা বলছে অক্ষর, বাংলায় কি কি আছে? অ, আ, হস্যই দীর্ঘই, হস্য দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ, এই সমস্তগুলো আছে। এ তাহলে বাংলায় আছে কি স্বরবর্ণ, আর তারপরে আছে ক, খ, গ, ঘ, ঙ দিয়ে পরপর আছে, সেগুলোকে বলছে ব্যঞ্জন বর্ণ। ইংরাজিতেও যতগুলো অক্ষর আছে সেই অক্ষরগুলোকে দুটো পার্টে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে ভাওয়েল, আর একটাকে বলা হচ্ছে কনসোনেন্ট। কাজ কি, কি করে বুঝি, কিভাবে তফাৎ করব? দেখুন, বাংলাতে এই যে স্বরবর্ণ যেগুলো আছে, অ, আ, হস্যই, দীর্ঘই, এরা নিজেরা নিজেদের থেকে উচ্চারণ করা যায়। অ উচ্চারণ হলো, আ উচ্চারণ হলো, কিন্তু যদি আমি ক উচ্চারণ করতে যাই, উচ্চারণ করতে পারছি না। কেন? ওই তো আপনি উচ্চারণ করলেন, দেখুন ওর মধ্যে মিশে রয়েছে ক কথাটা উচ্চারণ করার সাথেই কিন্তু মিশে রয়েছে অ বেরোচ্ছে একটা, খ সঙ্গে অ বেরোচ্ছে একটা, কাজেই ও একা উচ্চারণ হতে পারছে না, ও ওই স্বরবর্ণকে ধার নিয়ে উচ্চারণ হচ্ছে, ওর মধ্যে মিশে থাকছে ব্যঞ্জন বর্ণ। তফাৎটা বুঝুন। এরপরে ইংরেজিতে যদি ওইভাবে দেখি, ইংরেজির যতগুলো অক্ষর আছে তার মধ্যে খেয়াল রাখুন এ, ই, I, O, you, এইভাবে মুখস্থ রাখুন, A E I O U, A E I O U, এইগুলো হচ্ছে ইংরাজি স্বরবর্ণ, যাকে বলছে ভাওয়েল। আর এ বাদে যে ইংরাজির অক্ষরগুলো পড়ে থাকলো, মানে A E I O U, যেমন সি, ডি, হ্যাঁ এইগুলো, এফ, জি, যত পড়ে আছে, ডব্লিউ, এক্স, এই এই এইগুলো, এগুলো হচ্ছে কনসোনেন্ট। এদের এদের মধ্যেও কিন্তু ওই ভাওয়েলগুলো মিশে থাকে। তাহলে আমাদের ফার্স্ট পার্টে আসতে হবে কি, যে অক্ষর, বাংলা অক্ষরের উচ্চারণটা আমরা জানি, এবং এই মোবাইল ফোনের বিপ্লব হওয়াতে একটা উপকার সবার হয়েছে, সেটা হচ্ছে ওই যে তার সারাক্ষণ মেসেজ করা, একে চ্যাট করা, ওকে এই করা, এই করে এই কিবোর্ডে যে ইংরেজি অক্ষরগুলো থাকে, এই অক্ষরের সাথে কিন্তু বহু মানুষের একটা চাক না চাক পরিচিত হয়ে গেছে।
এখন এই অক্ষরের উচ্চারণ যদি ঠিকমতো না করতে পারি আমরা, প্রথম তো অক্ষর, তাহলে একটা অক্ষর আর একটা অক্ষরের সঙ্গে যখন পাশাপাশি মিলবে, বসবে, তখন তৈরি হবে একটা বোঝানোর মতো শব্দ, ভাব প্রকাশ করার মতো শব্দ। আবার কখনো কখনো একটা অক্ষর দিয়েও অনেক সময় ভাব প্রকাশ করা যায়, সেটা আলাদা জিনিস। তাহলে এক অথবা তার বেশি শব্দ যদি পাশাপাশি, এই অক্ষর যদি পাশাপাশি বসে, তবে একটা ভাব প্রকাশ করতে পারছি, তাকে বলা হচ্ছে ওয়ার্ড বা শব্দ। আর একটাকে বলছে Letter, অক্ষর। এই টোটাল জিনিসটাকে আগে শক্তপোক্ত করতে হবে। গণ্ডগোলটা হয়ে থাকে ঠিক ওই জায়গাটায়। আর বেশি সংখ্যক অক্ষর যখন জুড়ে একটু বড় শব্দ তৈরি হয়, তখন গণ্ডগোল হয়ে যায় বানান করতে, উচ্চারণ করতে, তার মানে কি উচ্চারণ তার হবে সেইটা আমরা বুঝতে পারি না। এই জায়গাটা আগে সহজ করতে হবে, যেটা আমি নেক্সট ক্লাসে পড়ে, সে বইটা তো আপনাদের ডাউনলোডে দেবই, সঙ্গে পড়ে বলে দেবো যে এইভাবে হচ্ছে, এইভাবে উচ্চারণ করে বাড়িতে আপনারা প্র্যাকটিস করুন, এইভাবে বলে দেবো। মুখে মুখে ইংরাজি বলেছি, মুখে মুখে ইংরাজিটাই আমরা শিখব। আজকে খানিকটা আইডিয়া আশা করি পেলেন, যেগুলো খুবই ও জানতাম কাঁচা ব্যাপার, এইভাবে কিন্তু দয়া করে উড়িয়ে দেবেন না, কারণ শুরুটা কিন্তু ভিতে সুরকি পিটিয়ে তারপরে হয়, তারপর অত বাড়িটা ওঠে। শুরুটা কিন্তু বাজার থেকে আলু পটল ঝিঙে কিনে আনা দিয়ে শুরু হয় রান্নাটা, তারপরে আমরা উপাদেয় খাবারটা খাই। এর সঙ্গে একটা কথা বলবো, সেটা হচ্ছে সিলেবল। একটা শব্দ ধরা যাক, ওই যে বলছিলাম যে দুটো অক্ষর পাশাপাশি বসে শব্দটা তৈরি হয়, তার উচ্চারণ যদি ঠিকমতো না করতে পারি তাহলে তার অর্থটাই পাল্টে যায় এবং এখানেই গণ্ডগোলটা হয়। ধরা যাক একটা বড় Paragraph কিছু আছে, তার মধ্যে আমি একটা শব্দ, সেই শব্দটা কি করে উচ্চারণ করছি, অক্ষরগুলো পাশাপাশি বসেই তো উচ্চারণটা করছি, কিন্তু উচ্চারণ যদি আমি ভুল করে ফেলি তাহলে দুটো অর্থই তো আলাদা হয়ে গেল। বি এ ডবল এল কে যদি আমি বল না বলে বেল বলি, ভাবুন তো কেমন হবে, দুটোর অর্থ তো সম্পূর্ণ আলাদা। ঠিক এইরকমই যদি বাংলাতে আমরা সেটা বুঝে থাকি ঠিকভাবে, তাহলে ইংরাজিতেও সেটা আমরা পারবো। আর একটা জিনিস এর সাথে জুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে চর্চা, পরিবেশ। সারাক্ষণ বাংলা ভাষায় কথা বলতে থাকুন, যেমন আমরা করি, বাংলাতে স্বাভাবিকভাবে কথা বলি, গড়গড় করে কথা বলি, সব কিছু করি। আবার যদি আপনাকেই বা একটি বাচ্চাকে যদি ইংরাজির পরিবেশের মধ্যে, যেখানে মানে একদম প্রতিটা মানুষ ইংরাজিতেই কথা বলে চলেছে, এক সপ্তাহের মধ্যে ওই বাচ্চাটি বা সেই মানুষটি কিছু কিছু ইংরেজিতে কথা বলা শুরু করে দিতে বাধ্য হবে। এবং বেশ কয়েক মাস পরে বা এক বছর পর বা দু বছর পরে সেই মানুষটি যখন আপনার আমার সামনে আসবে, দেখবো সে ইংরেজিতে কথা বলছে, ইংরেজিতে লিখছে কিছু কিছু জিনিস। এটা আমরা কিভাবে গ্রহণ করব নিজেদের কাছে, সেটারও কিছু টিপস আছে, সেগুলো আমি বলে দেবো। হয়তো আজকের ক্লাসটা থেকে আপনারা বিরাট কিছু শিখে গেলেন, ব্যাপারটা তা নয়, কিন্তু এই ক্লাসটার পরের ক্লাসটায় যেটা আনছি, পরপর ক্লাসগুলোতে ফার্স্ট আনবো Letter. লেটারগুলো বাড়িতে একটু দেখে নিন, ওগুলো তো তেমন কিছু দেখানোর কোনো ব্যাপার নেই। লেটারের পাশে উচ্চারণগুলো কীরকম দেওয়া আছে সেগুলো দেখুন, লজ্জা করবেন না। বাচ্চাদেরও বলছি, লজ্জার কোনো ব্যাপার নেই, তোমার যে কোনো ক্লাস হোক না কেন সেটা উচ্চারণের জায়গা এবং ওই এক একটা Letter পাশাপাশি বসে বা এক একটা অক্ষর পাশাপাশি বসে কেমন উচ্চারণ হচ্ছে, একটা গোটা শব্দের মধ্যে কিভাবে উচ্চারণ, দুটো কি তিনটে উচ্চারণ ধ্বনি লুকিয়ে থাকছে, যাকে বলা হচ্ছে সিলেবল, সেটা কেমনভাবে আমরা ভাগ করে একটা বানানকে সহজে লিখতে পারবো, আমাদের বানান ভুল হবে না, সেগুলো আমরা নেক্সট ক্লাসে শিখব। আমি prabir rai chaudhuri এতক্ষণ আপনাদের সঙ্গে সকলের সাথে এই আট থেকে আশি মুখে মুখে ইংরাজি যাই বলুন না কেন এই ক্লাসটাতে এতক্ষণ ছিলাম। একটু ফলো করুন পরপর, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিন, নোটিফিকেশানের যে বেলটা আছে ওটাতে অল অন করে দিন, এবং যেটা যেটা যখন যখন আপনাদের বুঝতে অসুবিধা হবে, সকলকে বলছি, ছাত্রছাত্রীদেরও বলছি, কমেন্টে জানাবেন। আমি সবার কমেন্টের উত্তর হয়তো দিয়ে উঠতে পারি না, কিন্তু অতীতে আমার পুরনো ছাত্রছাত্রী যারা আছে তারা জানেন যে আমি ওই কমেন্টগুলোকে লক্ষ্য করি এবং সেই সমস্যাগুলোকে নিয়ে ক্লাস করবার চেষ্টা করি। নির্দ্বিধায় কমেন্টে সেটাকে জানাবেন যে আমার এই জায়গাটা অসুবিধা হচ্ছে বুঝতে, আমি চেষ্টা করব। তাহলে আজকের এই ক্লাসে এই পর্যন্ত। সবাই মিলে চলুন আমরা ইংরাজি শিখি, ইংরাজির ভয়টা কাটাই, এবং ওই যাকে বলে আমরা হয়তো ব্রিটিশ, লন্ডনের মতো ইংল্যান্ডের মতো হয়তো ব্রিটিশ হয়ে যেতে পারবো না, কোনোদিনই সেটা সম্ভব না। তাদের মাতৃভাষা ওইটা, আমাদের মাতৃভাষা বাংলা। আমরা যাতে হেরে না যাই, ঠকে না যাই কাজ চালানোর মতো, এবং পরীক্ষার্থীদের জন্য বলছি তাদের জীবনে সফল হওয়ার মতো একটা ভালো ইংরাজি শিখে নিতে পারি, এটা তার প্রচেষ্টা। এছাড়া আমার অতীতেও অনেক ইংরাজি ক্লাস দেওয়া আছে, পারলে আপনারা এই চ্যানেলটাকে একটু স্ক্রল করে সেই ক্লাসগুলো আপনারা দেখতে পারেন। তাহলে আপনাদের সঙ্গে আবার সকলের সাথে আবার দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ক্লাসে। নমস্কার।